আজ আপনাদেরকে আমি একটি মেসেজ দিব ইসলামিক কিছু বিষয়ে কথাবার্তা। হয়তো আমার কোনো কথাবার্তায় আপনাদেরকে মনে হয়তো কষ্ট দিবে, কোনো কষ্ট কথা না। আপনি যদি সবসময় জন্য সৎ নিয়তে রাস্তাঘাটে চলাফেরা করেন, অবশ্যই আপনিও কোনো সময় বিপদে পড়বেন না। আর আমি এই জন্যই এই মেসেজটাই দেওয়া জন্যই আজ আমারই ইসলামিক কোনো কথাবার্তা। হয়তো অনেক সময় আমার কথা আটকে যায়, বেঁধে যায়, আসলে আমার জিহ্বায় একটু সমস্যা আছে। আপনাদেরকে আমি সসম্মানে আমি আপনাদের কাছে দুঃখিত যে আমি যে কথাগুলো বলতেছি এটা সমস্যা হয়। আসলে এটা সমস্যা না, অনেক সময় ব্রেনটাও অনেক সময় কাজ করে না। যাই হোক, আপনার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন, দেখতে একটি দোকান পাবেন। দোকান থেকে হয়তো আপনি কিছু জিনিসপত্র কিনলেন, যেমন কলা কিনলেন, বাদাম ভাজা, চানাচুরি বিভিন্নতা কিনলেন। কিনে হয়তো আপনি কলাটাই আপনি প্রথমে খালেন। এই কলাটা খেয়ে ছোবলাটা কোথায় ফেলবেন? এই ছোবলাটা হয়তো আপনি রাস্তাঘাটে ফেলতেছেন, কিন্তু ওই ছোবলাটাই আরেকটা লোক হয়তো পড়ে যাচ্ছে বা পিছলে খেয়ে পড়ে গেল। আপনি কিন্তু বুঝতে পারলেন না যে সমস্যাটা কোথায় হলো। কিন্তু আমাদের এই সমস্যাটা সমাধান নিজেরাই করতে হবে, কেননা আপনার জন্য আরেকজনের ক্ষতি যাতে না হয় সেই জিনিস চিন্তা ভাবনা করে কলাটা খাবেন, ছোবলাটাও ফেলাবেন। ছোবলাটা আপনি নির্দিষ্ট স্থানে ফেললে ওই লোকটা কিন্তু পিছলে খেয়ে পড়তো না আর তার কোমরেও ব্যথা হতো না। তাই আমার এই ইসলামিক কথাবার্তা, আপনি একটি বাদাম খাচ্ছেন বা বাদামের খোসা বা ছোবলা ফেলাচ্ছেন, যে কোনো নির্দিষ্ট স্থানে ফেলাচ্ছেন, কিন্তু আপনার ওই জিনিসটা একজন পাড়া দিল বা ওই প্যাকেটের ভিতরে পাড়া দিয়ে কিন্তু সেও কিন্তু পড়ে গেল। তাই আপনারও কিন্তু নির্ধারিত করার দরকার আছে যে আমি এই জিনিসটা কিনে খালাম, এই বাদামের খোসা বা ওই জিনিসটা বা ওই খোসার যে প্যাকেটটা আমি যে কোনো একটা নির্দিষ্ট স্থানে ফেলায় রাখবো। আবার আপনি হয়তো পানির টিসা লাগিছে, আপনি হয়তো যে কোনো জায়গায় যে দোকান থেকে পানি কিনতেছেন, পানি কেনার পরে আপনি পানি টিসাটা নিবারণ করতেছেন, অথচ বোতলটা কোথায় ফেলাবেন, বোতলটা আপনি হয়তো রাস্তায় ফেলাই দিলেন, কিন্তু হঠাৎ করে ওই বোতলের সমস্যার কারণে একটা লোক ক্ষতি হয়ে গেল। যেমন কেমন ক্ষতি হলো, একটা মোটর সাইকেল ওই বোতলের উপর দিয়ে উঠে দিল, দিলে কিন্তু সে কিন্তু ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সে কিন্তু জায়গায় অনেক সময় মার্ডার হয়ে যেতে পারে বা তার অঙ্গ ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমার এই মেসেজগুলো আপনাদেরকে সতর্ক করে দিবে, আপনার কারণে যেন আরেকজনের কোনো ক্ষতি না হয়। আমি এটাই আপনাদেরকে ইসলামিক মেসেজ দিতে চাচ্ছি যে আপনি বোতলটা হয়তো রাস্তায় ফেলালেন, আপনার কারণে হয়তো সমস্যাটা ঘটে গেল।
তাই যে কোনো নির্দিষ্ট স্থানেই আপনি বোতলটা ফেলান, অথবা আপনি বাড়িতে বোতলটা নিয়ে গেলেন। আল্লাহ হাফেজ। আজকে আমার এই ইসলামিক ভিডিও দেখে আপনারা অবশ্যই আপনাদের যে করণীয় কাজগুলো সেভাবেই করবেন। আল্লাহ হাফেজ।